আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আস্ত রসুন চুই ঝাল দিয়ে কালা ভুনা। আমার মতো যারা নতুন আছেন তাদের অনেক উপকারে আসবে আশা করি। প্রথমে আমি গোলমরিচ, রসুন, জয়ফল, জয়ত্রী একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব 1 কাপ, 1/3 কাপ পরিমাণ। হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দারচিনি আর লবঙ্গ, লবণ দিয়ে দিলাম, আদা বাটা, এবার দিলাম শুকনা মরিচ বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি এবার একটু পানি দিয়ে দিব। এই পানিতেই আমি রান্নাটা কমপ্লিট করব। ঢাকা দিয়ে দিব। এবার আমি আমার তেলটা দেয়া হয়নি, তাই আমি তেলটা এখন দিয়ে নিলাম। মশলাটা খুব আস্তে জালে রান্নাটা কমপ্লিট করতে হবে। এবার আমি দিয়ে দিব আস্ত রসুন কয়েকটা। এবার দিয়ে দিব চুই ঝাল 1 কাপ পরিমাণ, 1 কাপের একটু বেশি। এবার সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি এর ভেতর অনেকবার সরা আলগা করে নেড়ে নিয়েছি। এখন এটা শুধু হচ্ছে কষাতে হবে খুব আস্তে জালে। এটা আমি প্রায় 15 থেকে 20 মিনিট ধরে এভাবে করে নাড়াচাড়া করছি অফ ক্যামেরাতে। এবার এটা বাগার দিয়ে দিব। আমি বেশ কিছুটা সরিষার তেল নিয়ে নিব, 1 কাপ পরিমাণ পেঁয়াজ আর আস্ত রসুন নিয়ে নিলাম, ছুলে নেওয়া কোয়া রসুন। রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, ফ্লেভারটা ভালো আসে। সরিষার তেলের ভেতরে পেঁয়াজটা ভাজা হচ্ছে কিনা দেখা যায় না, তাই আমি একটু খুন্তিতে করে উঠিয়ে নিচ্ছি দেখার জন্য। আমার পেঁয়াজ বেরেস্তাটা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দিব। দিয়ে এবার আমি মাংসের ভিতরে দিয়ে দিব।
এবার আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। ভাজা মশলাটার ভিতরে ছিল এলাচ, দারচিনি, একটু শাহি জিরা আর ছিল একটু জিরা। এবার শুধু এটাকে ভাজা ভাজা করে নেওয়ার পালা, আর তেমন কোনো কাজ নাই আমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমার মতো যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই এটা অনেক উপকারে আসবে। আমার রান্নাটা শেষ। আমি দেখিয়ে দিচ্ছি মাংস কতটা নরম হয়ে গেছে। আপনারা হয়তো ভাববেন এত অল্প সময়ে রান্না মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। কালার দেখুন একেবারে কত সুন্দর কালো ভুনা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে।